হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে ব্লাউজ কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। এখানে আপনার খোলা সাইডটা এই সাইডে রাখবেন একদম সমান করে। তারপর এই সাইডটা একদমই করবেন বন্ধ সাইডটা। দেখেন খোলা সাইডটা এই সাইডে আছে। এখন আপনার নিচে দাগ কেটে নেবেন, একদম সোজা করে দাগ কাটবেন। তারপরে এক স্কেল পরিমাণ বাড়তি দাগ কাটবেন, এটা শিলির জন্য। দেখেন এখানে লং আছে তেরো ইঞ্চি, এই যে তেরো ইঞ্চি নিয়ে নিলাম। আর এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নেবেন। এখানে সোজা দাগ কাটবেন, এখানেও সোজা দাগ কাটবেন। তারপর এখানে সোয়া দুই ইঞ্চি নেবেন, এখানে পৌনে ছয় ইঞ্চি নেবেন। আর এটা বডি হবে পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশের পঁয়ত্রিশে চার ভাগ করলে পৌনে নয়, এখানে পৌনে নয় ইঞ্চি নিয়ে নিলাম। আর প্যাটে হবে একত্রিশ ইঞ্চি, তো পৌনে আট ইঞ্চিতে একত্রিশ ইঞ্চি হয়, তো এখানে পৌনে আট নিয়ে নিলাম। তারপর এখানে দেখেন এক ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন শিলির জন্য। তারপর এখানে সোজা দাগ কাটবেন, এখানে সোজা দাগ কাটবেন। আর এখান থেকে যে এক স্কেল এক ইঞ্চি পরিমাণ যে বেশি নিছি ওইখান থেকে সোজা দাগ কাটবেন। এখানে একটু বেশি নিতে হবে টিকিং এর জন্য। তারপর এটা হবে গোল গলা, তো গলার এখানে ছয় ইঞ্চি, এই যে দেখেন ছয় ইঞ্চিতে এভাবে রাউন্ড দিয়ে নেবেন। যারা এখানে গোল করে না কাটতে পারেন আগে চক দিয়ে দাগ কেটে নেবেন, তারপরে এভাবে কেটে নেবেন।
এখন এই পাটটা এইভাবে উল্টে নেবেন, খোলা সাইডটা আপনার সামনে থাকবে, এই যে এই সাইডে থাকবে। এখন এই পাটটা আপনার বসাইতে হবে এইভাবে। এখানে দুই সুতা পরিমাণ বাড়তি রাখবেন এই সাইডটা, এই যে। তো এইভাবে ফালাবেন। এখানে সামনের গলা হবে পাঁচ ইঞ্চি। তো এই দেখেন এইখান থেকে শিলির কাপড় বাদ রেখে এখানে পাঁচে দাগ দিবেন। তারপর এখানে এভাবে গোল করে নেবেন। এখানে দেখেন দুই সুতা পরিমাণ বাড়তি রাখবেন, দুই সুতা কি মানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। এখন দেখেন এই যে এটুকু হলো হাতার কাপড়। তো হাতার জন্য এভাবে এই যে ডাবল বাস করে নেবেন। এইখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন শিলির জন্য, আর এটার লং হবে সোয়া পাঁচ, এই যে সোয়া পাঁচে দাগ দিলাম। এখানেও এক স্কেল পরিমাণ বাড়তি রাখবেন। এখানে হলো সাড়ে দশ, এই যে সোয়া পাঁচে সাড়ে দশ। এখানে আড়াই ইঞ্চি পরিমাণ নিচে দাগ কাটবেন, এই যে এটা মোহরার জন্য। তো দেখেন এই যে মোহরার দাগটা এখান থেকে এইভাবে এই যে বডির কাপড় এখানে এভাবে দাগ কেটে নেবেন। এখন অনেকে আছেন রাউন্ড দিতে পারেন না, তার আগে চোখ দিয়ে দাগ কেটে নেবেন এইভাবে। এখানে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। এখন যেভাবে আছে এইভাবেই এই দেখেন তালপাট কাটবেন এইভাবে।
সেলাই করার আগে এই সাইড আর এই সাইড দাগ দিয়ে নেবেন, তাহলেই দুই হাতা হয়ে যাবে, নাহলে হয়তো ভুল করে দুটা এক হাতা হতে পারে। এখন দেখেন টিকিং এর যে দাগটা দিবেন সেটা দেখিয়ে দেন। দেখেন এই যে উপরের পাটটা সরিয়ে নিলাম, সামনের পাটে আপনি টিকিং এর দাগ দিতে হবে। এইখান থেকে শিলির কাপড় বাদ রেখে এখানে আট ইঞ্চিতে দাগ দিবেন। তারপর এখান থেকে দেখেন এখান থেকে আপনার সাড়ে তিন কি সোয়া তিন ইঞ্চিতে দাগ কাটবেন। তারপর এইভাবে দাগ কাটবেন। এখন দেখেন এই যে এইভাবে এইখানে এটার মাপ লাগবো না, এটা আইডিয়া করে দিলেই হবে। তারপর এই সাইড থেকে ওই সাইডে চিহ্ন নিতে আপনারা এই যে এখানে এভাবে চিহ্ন দিয়ে নেবেন। এখন দেখেন এই সামনের পাটেও কিন্তু তালপাট কাটতে হবে। এখান থেকে দেন এই এইখান থেকে হালকা করে ধরে নেবেন, এই যে এইভাবে মিশিয়ে দিবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। তো যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন দেখেন যে গলা, গলা তো অবশ্যই কাটতে পারবেন। এখানে এই যে পাটটা আছে, এই পাটের এখানে এইভাবে গলা ফালিয়ে এটা পিছনের গলা, আর দেখেন এই যে সামনের গলা কাটবো। তো সামনের গলাটা আপনার একই নিয়ম, কাটার নিয়ম একই, কিন্তু এই সাইডটা বেশি রাখবেন, এই সাইডটা বেশি রাখবেন।
তো হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।